প্রত্যেক দিন তো সকাল থেকে বাসি কাজের ভিডিও করি, আজকে না হয় একটু সন্ধ্যা থেকে করলাম। তো চলো আমি এখানে সন্ধ্যে দিয়ে একটু <clears throat> চা বসাতে চলে এসেছি। প্রত্যেক দিনের মতন কাজগুলো করতে ভালো লাগে না, তাই একটু ঘুরিয়ে ফিরিয়ে করি আর তোমাদেরকেও সেগুলো দেখানোর চেষ্টা করি। তোমাদেরও তো একটু মানে রোজ রোজ নতুন নতুন দেখতে ইচ্ছা করে বলো, তাই একটু চা বসিয়ে দিলাম। যেহেতু দুধ চা করবো, আমুল দিয়ে করবো, তাই ছোটো গ্যাসেই বসালাম, বড় গ্যাসটাই আর বসালাম না। বড় গ্যাসটাই মাত্র সেট আমি নিজেই করেছি, জানি না কেমন করেছি না করেছি, ভয়ও লাগছে খুব, তাই জন্য আমি নিজে রিস্ক নিয়ে আর করলাম না। তো হাজব্যান্ড বললো যে আমাকে একটু লাল চা তুলে দিও, তাই ওকে লাল চা তুলে দিলাম, যে আমারটা এবার দুধ গুলে দেবো। তো এই হয়, ও দুধ চা খুব একটা খেতে চায় না, আমার একার জন্য চা করতেও বিরক্ত লাগে, তাই জন্য চা খুব একটা করা হয় না। এবার সেই জন্য আমি ওকে লাল চা আমি তুলে দিলাম। তো চলো এবার দুধটা গুলে নিয়েছি, এবার আমি একটু সামান্য ফুটে গেলে পরে ছেঁকে নেবো। ছেঁকে টেকে নিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম, এবার ছেঁকে নেবো। আর তার হচ্ছে গিয়ে এরকম করার কারণ হচ্ছে কালকে আগামী সোমবার আমার জন্মদিন, তো ভাবলাম রাত থেকেই শুরু করি, কারণ দিনের ব্লগটা এখন শেয়ার করতে পারবো না দিনের দিন, ওই জন্য। তো এবার কটা জিনিস নিয়ে এসেছিলাম ছেলের জন্য, এগুলো ছেলের টিফিনে মাঝে মধ্যে দিয়ে দিই, তো রেডিমেড খাবার আর কি। তো এগুলো একটু আজরে নিচ্ছি। এই একটা বারবন বিস্কুট, একটা হাইড অ্যান্ড সিক বিস্কুট আর ওরিও বিস্কুট আর আহা চানাচুর নিয়ে এসেছি। তো আর একটা বিস্কুট নিয়ে এসেছি, নাম ভুলে গেছি। তো এগুলোকে একটা একটা করে আজরে নিয়ে তারপরে আপনার আমি রাতের খাবার বসাবো। রাতের খাবারে সেরকম কিছু করবো না, দেখি একটু চিকেন আছে, সে চিকেনটাই ঝোল করবো। তো এগুলো করে নেবো। চিকেনটা হতে বেশিক্ষণ সময় লাগবে না, তো সেই জন্য আমি অল্প করে ইয়ে করছি, এগুলো কাজটা সেরে নিচ্ছি। কাজটা সেরে থাকলে কী হবে, পরে আর কাজটা আছে বলে মাথায় থাকবে না, একদম করে নিয়ে হেডেকটা কমে যাবে। তাহলে এগুলো সব করে নিলাম। আর একটা বিস্কুট আছে, বিস্কুটে কোটোর মধ্যে, সাদা কোটোর মধ্যে ঢেলে দেবো, তাহলেই আমার কাজ কমপ্লিট। তো তোমরা দু একজন আছো খুব সুন্দর কমেন্ট করো, আমাকে খুব ভালো লাগে। একটা বোন আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই ভিডিও ভালো লাগলো, পাশে থাকলাম, পাশে থেকো। তো ভিডিওটা আমার খুব ভালো লেগেছে। বোনটার নাম লিপিকা রয়। তো লিপিকা রয় বোন, দিদি যেই হও না কেন তুমি আমার, তো তোমাকে আমি বোন হিসেবেই বললাম যে তুমি দিদি ডেকেছো, তা তোমার পাশে আমি সবসময় আছি। আমরা যদি একে অপরের পাশে এইভাবে থাকি না, তাহলে কিন্তু খুব সহজই হয় আমাদের এই জার্নিটা। তো পাশে থাকাটা খুবই দরকার। তো আর একজন পাশে না থাকলে ধরো এই জার্নিটা সম্পূর্ণ হয় না, আর পাশে থাকলে তবেই না জিনিসটা আমাদেরও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে, সবারই ভালো লাগবে। আর একজন কমেন্ট করেছো আনহা ইসলাম ভিডিও, সে একটা ব্রোকেন হার্ট কেন করেছে জানি না, হয়তো ভিডিওটা ভালো লেগেছে বা লাগেনি জানি না, তবু তোমাকেও ধন্যবাদ জানাচ্ছি, কমেন্ট তো করেছো। তোমাদের এই ছোট্ট ছোট্ট কমেন্টগুলোই আমাদের না আমাকে না অনেক এক উৎসাহ দেয়। যদিও আমাকে অনেকেই কমেন্ট করেছে ভিডিওতে, কিন্তু তবুও তোমার এই ভিডিওটা আমার খুব ভালো লেগেছে, তাই ভিডিওতে তোমার নামটা আমি নিলাম। তো যাই হোক, এরকম করে কমেন্ট করো, ভালো থেকো, ভালো আমাকেও রেখো। তো এরকম করে পাশে থেকে ভিডিওতে লাইক করে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, কমেন্ট করে আমাকে পাশে থেকো, তাহলে আরও আরও ভালো লাগবে আর কি।
আমিও সবারই পাশেই থাকি। আর একটা জিনিস লক্ষ্য করেছি, আমি তোমাকে কমেন্ট করলাম, কিন্তু এই নয় যে তোমার কাছ থেকে আমি কমেন্ট ফেরত পাবো। মানে কাউকে কিছু দিলে বলে না সেটা নিজের কাছে ফেরত ঠিকই চলে আসে, সেরকমই একটা ব্যাপার। আমি তোমাকে যেমন কমেন্ট করেছি সেরকম ঠিকই তোমার কাছ থেকে আমি কমেন্টটা পেয়ে গেছি। হয়তো তোমাকে আমি কোনোদিন কমেন্ট করিনি, কিন্তু কাউকে না কাউকে তো আমি কমেন্ট করেছি। আর আমি সবারই ভিডিওই দেখি, সবারই চ্যানেলেই কমেন্ট করি কম বেশি। তো হয়তো সেই উপহার হিসেবে ভগবান আমাকে তোমার কমেন্টটা পাঠিয়েছেন। তো যাই হোক, চলো এবার হচ্ছে গিয়ে এই কাচাকুচিগুলো করেছি, সেগুলো আমি মিলে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। রাত্রের মধ্যে সব সেরে নিয়েছি, কারণ আজকে রাত্রে জলটা এসেছিলো, তাই রাত্রে এগুলো সব সেরে নিলাম। ফেলে রাখতে আমার একদম ভালো লাগে না, কারণ ফেলে রাখলে সে জমে যায়। আর এই পার্সেল দুটো এসছে, দুটো বুদ্ধ মূর্তি, মানে আমি বুঝতে পারিনি এটা দুটো মূর্তি ছিল, আমি একটা ভেবে অর্ডার দিয়েছি, দেখছি দুটো চলে এসছে। তো যাই হোক, হয়তো বাই ওয়ান গেট ওয়ান। আর এই একটা স্কেল আমার ছেলের জন্য আমি অর্ডার দিয়েছিলাম। ও আসলে যোগ শেখাচ্ছি তো, তো খাতাতে দাগগুলো টেনে টেনে খাতাগুলোকেও ছিঁড়ছে, নষ্টও করছে, তাই এইটা আমি অর্ডার দিলাম। তো এটা সিস্টেমটা বেশ খুব সুন্দর, ওই ডিলিট বাটনটা টিপে দিলে কি সুন্দর মুছে যাচ্ছে। তো আমার ছেলে আমাকে বলছে, মা আমি তোমাকে আঁকবো, দেখি আমাকে কেমন আঁকছে। এমন এঁকেছিল, আমার দেখে তো পুরো ভয় পেয়ে গেছিলাম। তাও মন শক্ত করে দেখলাম, ওই দেখো আমার মুখ এঁকেছে, ওই দুটো চোখ এঁকেছে, আর ওটা মুখ, আর এই ভুরু আঁকবে দেখবে, ভুরু। তো যাই হোক, ছোটো বাচ্চা তো ওকে আর কি বলবো, তো আঁকছে আঁকুক, আমিও দেখি। তো আজকে হাজব্যান্ড আমাকে বললো, তুমি এত কিছু করলে, তোমাকে রান্নাটা করতে হবে না, রান্নাটা আমিই করছি। ও না খুব সুন্দর রান্না করে, বেশি মশলা দেয় না, কিন্তু এত সুন্দর রান্না করে, বেশ ভালো লাগে। তো এটাও আমাকে <clears throat> এঁকেছে, ওটা আমার গলা, ওটা আমার পেট। তো আমি আর কিছু বললাম না, ও আঁকছে আঁকুক, আমি একবার হাজব্যান্ডের কাছে যাই দেখে আসি ও কী করছে, কিছু লাগবে কি না। তো দেখতে আমি এসেছি, তো দেখছি পেঁয়াজের সঙ্গে চিকেনটা ভাজছে। আমাকে বললো তুমি একটু মশলা করে দিও আমাকে, আমি শুধু মশলাটুকু করে দিয়েছি আর পেঁয়াজটা কেটে দিয়েছি, সেই জন্য ও রান্নাটা করছে। সেই জন্য নয়, ওর মানে আজকে রান্না করতে মন চেয়েছে। তো হলুদ দেখো তেলের সঙ্গে প্রথমে চিকেনটা ভেজে নিয়েছে, বেশি কিন্তু মশলা নেই, ওই কারি মশলা আর একটু গরম মশলা, তাও কারি মশলাটা শেষে দেয়নি, কালার আসেনি। ও আবার কালার পছন্দ করে না খুব একটা ভালো করে, বলবে বেশি কালার খেলে পেটে ব্যথা করবে, বাচ্চা নিয়ে খাচ্ছ। তো রান্না শেষে আমাকে দুটো চেক করতে দিল, বলছে দেখো তো খেয়ে নুন হলুদ সব ঠিক আছে কি না। তো আমি বললাম হ্যাঁ ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। তো খাওয়া দাওয়া শেষে বাসনপত্রগুলো আমি এখানে রেখে দিয়েছিলাম, এগুলো ধুয়ে রেখেছিলাম, এগুলো এবার তুলে জায়গা মতন রেখে দেবো, কারণ তা সকালবেলায় আমার কাজটা সুবিধা হয়ে যাবে। সকালে তো ছেলের স্কুল থেকে সকাল সকাল উঠতে হয়, তো এটা হচ্ছে সকালবেলায় আমি সকাল সকাল উঠে পড়েছি, উঠে এবার ছেলের টিফিন বানাচ্ছি। তো ওকে একটু ব্রেড আর জ্যাম দেবো, সেই জন্য ব্রেডগুলো সেঁকে নিচ্ছি। ব্রেড আর জ্যামটা দিলে কী হবে, ওর তাড়াতাড়ি টিফিনটা হয়ে যাবে তাড়াতাড়ির মধ্যে। আজকে বেশি সময় পাইনি কিছু বানিয়ে দেওয়ার মতন, তাই ব্রেড আর জ্যামটা দিয়েই সারবো কাজ, জ্যাম দিয়েই কাজটা আমি সেরে নেবো। বেশি কিছু এখন বানাতে গেলে সময় পাবো না, 6:15 অলরেডি বেজে গেছে, 6:30টার মধ্যে রেডি করে পাঠাতে হবে আমাকে।
তো একটা ব্রেড লাগানো হয়ে গেছে, একটা জ্যাম লাগানো হয়ে গেছে। তো এরপরে একটার উপর একটা চাপিয়ে দিয়ে তিনটাকে একসঙ্গে চাপিয়ে দিয়ে একটা কেটে স্টিকার মতন করে দেবো, তাহলে ওর ধরতেও সুবিধা হবে, খেতেও সুবিধা হবে। তো সেই জন্য আগে আমি গোটা গোটা দিতাম, কিন্তু একটা ভিডিওতে আমি দেখেছিলাম এরকম করে দিলে বাচ্চাদের খেতে সুবিধা হয়, মানে মেনলি হাতে ধরতে সুবিধা হয়, অত বড়োটা রুটি ধরে খেতে অসুবিধা হবে তো তাই জন্য। আর টিফিন বক্সে দিতেও সুবিধা। আর এই ধারগুলো আমি কেটে দিলাম, এই ধারগুলো তাহলে বেশ একটা সুন্দর শেপ হবে, দেখতেও ভালো লাগবে, সেই জন্য আমি ধারগুলো কেটে দিয়েছি। আর ধারগুলো কেটে দেওয়ার ফলে সুন্দর লাগছে পাউরুটিটাকে দেখতে। তো দেখো আমি এটাকে সুন্দর লম্বা লম্বা স্টিকের আকারে কেটে নিলাম। এবার টিফিন বক্সে ভরে দেবো। আর দেবো একটা অরিও বিস্কুট, কারণ অরিও বিস্কুট খেতেও খুব ভালোবাসে। দুটো হাইড অ্যান্ড সিক বিস্কুট, একটা অরিও বিস্কুট, ব্যাস টিফিন বক্স রেডি আমার। তো চলো এবার স্নান টান করে নিয়েছি, এটা অনেকক্ষণ পরে স্নান টান করে নিয়েছি। আজকে যেহেতু আমার জন্মদিন তাই মহাদেবকে একটু ভালো করে ফুল দিয়ে পুজো দিয়েছি। কাল রাত্রে ফুলগুলো তুলে নিয়ে এসেছিলাম, অনেকটা রাত্রে গিয়ে ফুলগুলো তুলে নিয়ে এসেছি যে <clears throat> দেবো, কারণ আজ যেহেতু সোমবার, অনেকেই সোমবার করে, এখানে আকন্দ ফুল পাওয়া যায় না। আর একটু পায়েস বানিয়ে সেটা ভগবানকে ভোগ দিয়েছি আমি, কারণ আজকে আমার জন্মদিন, বাড়িতে বাবা মা কেউ নেই যে পায়েস বানিয়ে দেবে, তাই একটু ভগবানের প্রসাদ দিয়েই দিনটা শুরু করব। আর এই যে একটু ভাত আর একটু জল ভগবানকে সেবা দিয়েছি। তো সব কিছুই ভগবানকে আজকে নিবেদন করেই আমি খাবো, কারণ যেহেতু গার্জেন বলতে কেউ নয় যে রান্নাবান্না করে আমাকে মাথায় আশীর্বাদ করে দেবে, তাই ভগবানের আশীর্বাদ দিয়ে দিনটা শুরু করলাম। আর ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবে। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ধন্যবাদ।